राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজকে আমরা দর্শন করব নিধিবন, বৃন্দাবনের সবচেয়ে রহস্যময়, আশ্চর্যময় এবং অলৌকিক একটি স্থান, যা ভক্তদের কাছে বিশেষ কৌতূহলের একটা স্থান। কি এমন ঘটে এখানে যা নিধিবনকে বৃন্দাবনের সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলেছে? আজকের ভিডিওতে আমরা নিধিবনের সমস্ত তথ্য তুলে ধরব। রাত নামার পরে কি এমন ঘটে এখানে যে ভক্তরা তো দূর, ব্রজবাসীরাও এদিকে তাকাতে ভয় পান। পশু পাখি বাঁদর তারাও নিধিবন থেকে দূরে পালিয়ে যায়। আজকে সম্পূর্ণ নিধিবন আপনাদের দর্শন করাবো এবং সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওটা শেয়ার করে কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে দিও। চলুন ভিডিওটা শুরু করি। রাধে রাধে বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের সবচেয়ে আশ্চর্যময় এবং রহস্যময় জায়গা নিধিবন, যেখানে স্বয়ং বাঁকে বিহারীজি প্রকট হয়েছিলেন। তো এই আশ্চর্যময় এবং রহস্যময় জায়গা ঘুরে ফিরে আমি অবশ্যই আপনাদের দর্শন করাবো। তো আমার priyovrindavan পরিবারে যে সমস্ত নতুন বন্ধুরা রয়েছেন, আপনাদের প্রত্যেককেই স্বাগতম এবং প্রত্যেককে এটুকু অনুরোধ করব যে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি অবশ্যই আপনাদের ঘুরে ফিরে দেখাবো যে এখানের রহস্যটা কি, কি এমন রহস্য রয়েছে এখানে যে রাত হওয়ার পরে মন্দিরের কপাট বন্ধ হওয়ার পরে এখানে মানুষ তো দূর, এখানে যে পশু পাখি বাঁদর তারাও নিধিবন ছেড়ে চলে যায়। তো সমস্ত লীলা কথা আপনাদের শোনাবো, সমস্ত লীলাস্থানের দর্শন করাবো এবং বলবো কোথায় কি লীলা হয়েছিল। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এই যে দেখছেন বৃক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই বৃক্ষগুলো অ্যাকচুয়ালি তুলসী, এক প্রকার তুলসী যেটা শুধুমাত্র বৃন্দাবনে দেখতে পাওয়া যায় এবং এগুলো রাত হলে গোপী হয়ে যায়।
সবাই গিয়ে ওখানে বসে মাটি নিয়ে আসে।
এগুলো প্রত্যেকটা তুলসী যে রয়েছেন, প্রত্যেকটা তুলসী দেবী যে বৃক্ষ দেখতে পাচ্ছেন, এগুলো রাত হলে ওনারা কিন্তু গোপী হয়ে যান এবং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলা করেন এখানে। তো এটা নিয়ে অনেক বৈজ্ঞানিকরা, অনেক সায়েন্টিস্টরা এটা নিয়ে অনেক রিসার্চ করেছেন, কিন্তু আজ পর্যন্ত এই রহস্যের সমাধান করতে পারেননি ওনারাও। তাই এটা বৃন্দাবনে খুবই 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 একটা রহস্যময় এবং খুবই ভক্তদের কাছে খুবই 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 আকর্ষণীয় একটা জায়গা। এখানে বৃন্দাবনে এলে নিধিবন আসেননি এমন ভক্ত খুঁজে পাওয়া বিরল। যারাই বৃন্দাবন আসেন তারা অতি অবশ্যই নিধিবন দর্শন করে যান। তো দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরা দ্বারা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই সেই পবিত্রতম জায়গা যেখানে আমাদের বৃন্দাবনের প্রাণধন জীবনধন বাঁকে বিহারীজি প্রকট হয়েছিলেন নিধিবনে, এবং বাঁকে বিহারীজির সেবাও এই নিধিবনেই চলতো। তারপরে এখন বর্তমানে বাঁকে বিহারীজি মন্দির গড়ে দেওয়া হয়েছে, মন্দিরে ওখানে সেবা চলছে। কিন্তু আগে বাঁকে বিহারীজির সেবা এখানেই আহ পরম পূজ্য হরিদাসজি মহারাজ এখানেই করতেন বাঁকে বিহারীজির সেবা, এবং বাঁকে বিহারীজি এই নিধিবনেই প্রকট হয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন ভক্ত সে পরিমাণ নেই বললেই চলে, ভক্ত খুবই কম রয়েছেন এখন। আর আপনারা জানেন যে বৃন্দাবনে বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতির জন্য এখানে খুবই কম ভক্ত রয়েছেন। এখানে আমি এক এক করে প্রত্যেকটা জায়গা দর্শন করাবো এবং আপনাদের বলবো যে প্রত্যেকটা জায়গায় কি রয়েছে না রয়েছে। এখন বর্তমানে আমরা যে জায়গাটা দর্শন করব সেটা হলো ললিতা কুণ্ড। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আরো জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা আপনাদেরকে। এই যে জায়গাটা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে ললিতা কুণ্ড, দেখতে পাচ্ছেন? আমি আরো জুম করে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা হচ্ছে ললিতা কুণ্ড। রাস করতে করতে একবার আহ ললিতা সখীকে পিপাসা লাগে এবং পিপাসা লাগার পরে ভগবান শ্রীকৃষ্ণ তার করকমল দিয়ে বাঁশুরি দিয়ে এই কুণ্ডটা করেছিলেন, তাই নাম হয়েছিল ললিতা কুণ্ড। আগে ওটা ওই যে পুরো পুরো পুরাতন যেটা ছিল সেটা এই যে ওইটা পুরাতন ছিল, এখন অবশ্য নতুন করে করে দেওয়া হয়েছে। সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের আরো দর্শন করাবো। এখানকার লীলা কথা, অনেক অনেক লীলা কথা রয়েছে, অনেক কাহিনী রয়েছে এখানকার, একটা দুটো কাহিনী নয়, অগণিত কাহিনী রয়েছে, অগণিত লীলা কথা রয়েছে এখানে। দর্শন করালাম এই সেই জায়গা যেখানে বাঁকে বিহারীজি প্রকট হয়েছিলেন এখানে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব ধীরে ধীরে।
ধীরে ধীরে আমরা এগিয়ে যাব বন্ধুরা। এরপর আমরা যে জায়গায় দর্শন করাবো আপনাদের সেটা হলো রংমহল। রংমহল অর্থাৎ রাস করার পরে ভগবান এবং রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী যেখানে আহ বিশ্রাম করতেন সেই স্থান দর্শন করাবো রংমহল। আপনারা সঙ্গে থাকুন এবং দর্শন করতে থাকুন। খুব সুন্দর দর্শন রয়েছে এখানে। আর আশেপাশের আমি বাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। দেখছেন বন্ধুরা, আশেপাশের বাড়িগুলো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দরজায় পর্দা, জানালায় পর্দা দিয়ে বন্ধ রাখা হয়েছে, কারণ আহ সন্ধ্যা নামার পরে আশেপাশের যে বাড়ি রয়েছে এই বাড়িগুলোতেও কিন্তু এদিকে দেখুন, আপনারা দেখুন প্রত্যেকটা বাড়ি দেখুন, সমস্ত জানালা কিন্তু বন্ধ রাখা হয়েছে। সন্ধ্যা নামার পরে এখানে কিন্তু কেউ আর এদিকে তাকান না, কারণ অনেক ভক্ত অনেক ভক্ত এমনও প্রমাণ পাওয়া গেছে যে যারা এখানে রাত্রে কিন্তু থেকে গেছেন, ভগবানের রাসলীলা দর্শন করার জন্য এখানে থেকে গেছেন, কিন্তু সকালে হয়তো উনি বেঁচে থাকেননি, কিংবা উনি বোবা হয়ে গেছেন, কিংবা উনি অন্ধ হয়ে গেছেন, বলার মতো ভাষা হারিয়ে ফেলেছেন, এমনও ভক্ত রয়েছেন। তো তাই এখানে সাহস করে তারপর থেকে আর কেউ এদিকে সন্ধ্যার পরে আর এদিকে মানে তাকানোর সাহস পর্যন্ত করেন না।
जिसके नाम से अरदास करेंगे उसी को मिलेगा।
এটা হচ্ছে বন্ধুরা সেই রংমহল, দেখতে পাচ্ছেন ভক্তদের প্রচুর ভিড়, এখানে ভিড় প্রচুর রয়েছে। এটা হচ্ছে সেই রংমহল, আমি দেখানোর চেষ্টা করছি,
आपका नाम?
দেখতে পাচ্ছেন এর ভিতরে ভগবান কিন্তু রাস সম্পন্ন করার পরে এখানে বিশ্রাম করতেন। এবং এখানে আজও আজও সেই লীলা আপনারা যদি দর্শন করতে চান তাহলে আপনাদের সকালে যখন মঙ্গল আরতি হয় তখন আপনাদের আসতে হবে। রাস সম্পন্ন হওয়ার পরে যে ভগবান এখানে আসেন তার কিছু কিছু প্রমাণ পাওয়া গেছে এবং রোজ দেখতে পাওয়া যায়। সেটা হলো যে যখন মন্দিরে কপাট বন্ধ করা হয় না বন্ধুরা, তো কপাট যখন বন্ধ করা হয় তখন কিন্তু ভগবান বিশ্রাম করবেন, তাই ভগবানের উদ্দেশ্যে লাড্ডু এবং ভগবানের উদ্দেশ্যে বিছানা রেডি করা থাকে যাতে বিশ্রাম করবেন। এবং দাঁতন, অর্থাৎ যেটা দাঁত মাজন যেটাকে বলি আমরা দাঁতন, ওগুলো দেওয়া থাকে। কিন্তু যখন সকালে সকালে যখন পূজারীজি এসে মন্দিরে কপাট খোলেন তখন দেখা যায় যে যে প্রসাদী লাড্ডু দেওয়া হয়েছিল, ভোগ লাড্ডু দেওয়া হয়েছিল, ভোগ লাড্ডুটা অর্ধেক খাওয়া এবং বিছানায় যেন মানুষ ঘুমালে যেরকম বিছানা হয়ে যায় সেরকম বিছানা ইতর ভিতর থাকে। আর দাঁতন যেটা হয়, দাঁতন ওটা কিন্তু চেবানো, যেন কেউ চিবিয়ে রেখেছে। তো এটা নিয়ে কিন্তু অনেক বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং ওনারা এটা বলেছেন যে মানুষের দাঁতের আকার পাওয়া গেছে, মানুষের দাঁতের যে শেপ থাকে সেটা কিন্তু পাওয়া গেছে ওখানে। তো ওই অলৌকিক দৃশ্য যদি আপনারা দর্শন করতে চান তাহলে আপনাদের অবশ্যই ভোরবেলায় এখানে আসতে হবে। ভোরবেলায় এলে আপনারা এখানে দর্শন করতে পারবেন সেই অলৌকিক দৃশ্য। দেখতে পাচ্ছেন না আশেপাশের যে বাড়ির জানালাগুলো আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন সমস্ত জানালা বন্ধ, কেউ জানালা কিন্তু এদিকে খোলেন না, সমস্ত জানালা বন্ধ। আমি এটা দেখানোর জন্য আশেপাশে যত বাড়ি রয়েছে, যত বাড়ি রয়েছে সমস্ত জানালা কিন্তু বন্ধ রাখা হয়েছে। আপনারা দেখুন, আপনারা দেখুন আশেপাশের যত বাড়ি রয়েছে না সমস্ত জানলা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। আর সব থেকে বড় কথা হলো কি অদ্ভুত লীলা, একবার না এক মতলব যারা গবেষণা করতে এসেছিলেন ওনারা কি করেছিলেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, মতলব বৃক্ষরূপী যে রয়েছেন, তো ওনাদের একটার পর আর একটাতে ওনারা কি করেছিলেন, দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলেন যে যদি সত্যি সখী হয়ে থাকেন ওনারা, সবাই বলে যে রাত হলে সখী হয়ে যান, তো যদি সত্যি সখী হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই রাত হলে রাসলীলা করবেন, আর রাসলীলা করলে নিশ্চয়ই এদিক ওদিক যাবেন। তো ওনারা কি করেছিলেন, দড়ি দিয়ে বেঁধে দিয়ে গেছিলেন এবং সিসিটিভি ক্যামেরাও লাগিয়ে দিয়ে গেছিলেন। কিন্তু সকালে যখন আসেন তখন প্রত্যেকটা দড়ি ছেঁড়া নিচে পড়েছিল এবং সিসিটিভি ক্যামেরায় কিন্তু কোনো কিছুই ওনারা দর্শন করতে পারেননি। আরো অনেক লীলা রয়েছে এই নিধিবনে। আমি আগেই বলেছি অনেক ভক্ত রয়েছেন যারা দর্শন করতে এসে কেউ নিজের দৃষ্টিশক্তি হারিয়েছেন, কেউ বা কথা বলার শক্তিটুকু হারিয়েছেন, আবার কেউ নিজের জীবনটাও পর্যন্ত হারিয়ে ফেলেছেন এই নিধিবনে। তাই অলৌকিক এই নিধিবনে বৃন্দাবনে এলে নিধিবনে আসেননি এমন ভক্ত খুঁজে পাওয়া খুবই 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 বিরল। নিধিবনে আপনি আপ একটা নিজেই রহস্য নিধিবন, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিত্য রাসলীলা করে থাকেন, নিত্য রাসলীলা স্থল ভগবানের, ভগবান শ্রীকৃষ্ণ নিত্য রাসলীলা করেন এখানে। তাই এই জায়গার দর্শন খুবই খুবই দুর্লভ এবং খুবই ভাগ্যে থাকলে এরকম দর্শন হয়। এবারে আমি আপনাদের দর্শন করাবো বন্ধুরা রাস মঞ্চ, অর্থাৎ যে জায়গায় ভগবান বসে এবং সখীরা সবাই রাস নৃত্য করে। এই হলো সেই রাস মণ্ডল, দেখতে পাচ্ছেন অষ্টসখী রয়েছেন এখানে।
অষ্টসখী রয়েছেন এখানে,
आम्ही तिकडे जाऊन चालला प्रेम मंदिरला तुम्ही
দেখতে পাচ্ছেন এখানে সেই রাস মঞ্চ, যেখানে ভগবান বসে রাসলীলা করে থাকেন, এই সেই রাস মঞ্চ। এবং এপাশে রয়েছেন আমাদের সখীজু,
प्रेम मंदिर किती बजे बंद होत आहे? साडे आठ नऊ आठ.
দেখতে পাচ্ছেন এই সেই রাসমণ্ডল যেখানে ভগবান বসে রাস করেন এবং আশেপাশে পুরো এলাকাটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি এর আগে অনেকবার নিধিবনে এসেছি অবশ্য, তবে নিধিবন নিয়ে পার্টিকুলারলি কোনো ভিডিও কিন্তু বানাইনি। এবারে যেটা দর্শন করাবো বন্ধুরা সেটা হচ্ছে বংশী চোরি। এখানে রাধারানী একবার ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করে নিয়েছিলেন। এটা হচ্ছে সেই বংশী চোরি। রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করে নিয়েছিলেন এখানে। এই ছিল বংশী চোরি রাধারানী। অনেক জায়গায় ফটোগ্রাফি ভিডিওগ্রাফি রেস্ট্রিক্ট করা রয়েছে, তাই ভিডিওগ্রাফি এখানে করলাম না। আমি বাইরে আপনার দেখাই যে এটা হচ্ছে সেই বংশী চোরি, রাধারানী এখানে আহ বংশী চুরি করেছিলেন, বংশী চুরি মন্দির এখানে। চলুন আপনাদের সামনের দিকে আরো নিয়ে যাই বন্ধুরা। এবারে যে দর্শনটা করবেন আপনারা সেটা হলো স্বামী হরিদাস মহারাজের সমাধিস্থলী। এখানে রয়েছে স্বামী হরিদাসজি মহারাজের সমাধিস্থলী রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এলইডি দ্বারা এখানে দর্শন করানো হচ্ছে। এটা হলো বন্ধুরা সেই সমাধিস্থলী, আমাদের পরম পূজ্য স্বামী হরিদাসজি মহারাজের সমাধিস্থলী। এখন পর্দা বন্ধ রয়েছে এখানে। তো বন্ধুরা এটা হচ্ছে সেই পরম পূজ্য স্বামী হরিদাসজির সমাধিস্থল এখানে রয়েছে। ভোগ লেগেছে তাই পর্দা লেগেছে। আহ দেখতে পাচ্ছেন এখানে ফটো তোলা খুবই নিষিদ্ধ, ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই এখানে। তো আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা যারা আসবেন অতি অবশ্যই এখানে দর্শন করে যাবেন। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, এখানে দেখাবো অনেক সমাধি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
এই যে সমাধিগুলো রয়েছে, অনেক সেবাধিকারী যারা রয়েছেন তাদের সমাধি রয়েছে। এবং এটাও বলা হয় যে এখানে যারা আহ থেকে লুকিয়ে থেকে গেছিলেন রাত্রে দিয়ে দর্শন করার চেষ্টা করেছিলেন, সে সমস্ত মানুষদেরও সমাধি এখানে রয়েছে। যারা লুকিয়ে রাত্রে এখানে যখন গেট বন্ধ করা হয় না বন্ধুরা, তখন চারিদিকে সিকিউরিটি গিয়ে বাঁশি বাজিয়ে সকলকে সচেতন করে যে রাধে কই হ্যাঁ তো বাহার নিকলো, কই হ্যাঁ তো বাহার নিকলো। কিন্তু অনেক ভক্ত থেকে যায় যারা লুকিয়ে ভগবানের সেই রাসলীলা দর্শনের চেষ্টা করেন। তো যারা চেষ্টা করেছিলেন তাদের মধ্যে অনেকেই, আমি আগেই বলেছি যে অনেকে নিজের দৃষ্টিশক্তি হারিয়েছেন, অনেকে কথা বলার শক্তি হারিয়েছেন, আবার অনেকে নিজের প্রাণটাও পর্যন্ত হারিয়ে ফেলেছেন। তো যারা প্রাণ হারিয়ে ফেলেছেন তাদের এখানে অনেকের সমাধি রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেক সমাধি রয়েছে। সন্ধ্যা হয়ে এসছে, তা আমি অনেকে দিনের বেলা ভিডিও করেছেন, আমি সন্ধ্যেবেলা এলাম ভিডিও করার জন্য। তো নিধিবন নিজেই একটা রহস্যে মোড়া, এখানে যুক্তি, তর্ক, বুদ্ধি, বিজ্ঞান কোনো কিছু কাজ করে না। এখানে শুধু ভক্তি দিয়ে উপলব্ধি করতে হয়। বন্ধুরা এখানে দর্শন করতে পারছেন আমার পিছনে যে সমাধির কথাগুলো বলছিলাম সে সমাধির পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আপনাদেরকে আরো একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করবো, এখানে যে কি কি লীলা রয়েছিল হয়েছিল এখানে, তার কিছু চিত্র এখানে দেওয়ালে অঙ্কন করা রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে নিধিবনে অনেক জায়গায় কিন্তু ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি নিষিদ্ধ রয়েছে। তা যেখানে যেরকম নির্দেশ রয়েছে আমি তো বলবো সেই নির্দেশগুলো পালন করবেন। কোথাও যদি ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি অ্যালাউ না থাকে তো ওখানে করা উচিত নয়। প্রত্যেকটা জায়গার মর্যাদা উল্লঙ্ঘন করা উচিত নয় আমি তো মনে করি। আমাকে যেখানে না বলে আমি ওখানে জোর করে কখনোই করি না, কেননা প্রত্যেকটা জায়গার আমি দেখতে পেলে আমি করি না, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি যে এই হচ্ছে বন্ধুরা, যদি দর্শন করতে চান আপনারা এসে দর্শন করবেন। বাড়িতে বসে তার সব দর্শন সম্ভব নয়। এখানে কি কি লীলা হয়েছিল তার কিছু চিত্র অঙ্কন করা রয়েছে দেওয়ালে, আমি আপনাদের সেই চিত্র দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে চান যারা স্লো মোশন, একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। আমি একের পর এক লীলা যেটা রয়েছে এখানে এক দুই তিন করে নাম্বারিং দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, পড়ে নেবেন কি কি লীলা রয়েছে। আমি আস্তে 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 দেখানোর চেষ্টা করছি, একটু কষ্ট করে পড়ে নেবেন পজ করে, তো একটু কষ্ট করে পড়ে নেবেন।
এখানে কি কি লীলা হয়েছিল, কি কি না হয়েছিল সবকিছু। তো বন্ধুরা যারা পড়তে চান পড়ে নেবেন, আমি সংক্ষেপে বলে সংক্ষেপে বলছি, এত লম্বা লম্বা করে বলতে পারবো না, কারণ ভিডিওটা খুবই দীর্ঘায়িত হয়ে যাবে। একবার এক ভক্ত মথুরা থেকে এসেছিলেন, তিনি ইত্তর নিয়ে এসেছিলেন। ইত্তর মানে আতর যেটাকে বলি আমরা। তো আতর নিয়ে এসেছিলেন, অনেক খুবই দামি আতর ছিল। তিনি নিয়ে এসে আহ আমাদের যে পরম পূজ্য হরিদাসজি মহারাজ ছিলেন তাকে সেই ইতর দিয়েছিলেন এবং ভেবেছিলেন তিনি খুব আদর সৎকার করবেন। কিন্তু যেহেতু স্বামী হরিদাসজি ললিতা সখীর অবতার ছিলেন, তো যখন ইতর নিয়ে এসেছিলেন তখন স্বামী হরিদাসজি খুব ভাব বিভোর ছিলেন এবং ওনার তখন ছিলেন তো পার্থিব জগতে, কিন্তু লীলা যে হচ্ছিল লীলাতে উনি আহ হোলি হোলি খেলা চলছিল লীলাতে। তো রাধারানী এবং বাঁকে বিহারী যে হোলি খেলা চলছিল সেখানে বাঁকে বিহারীজি রাধারানীর উপর রং ফেলে দিয়েছেন, কিন্তু রাধারানীর কাছে রং ছিল না। তো তখন আহ আমাদের যে স্বামী হরিদাসজি ছিলেন তিনি সেই ইত্তর যে নিয়ে এসেছিলেন খুবই দামি ইত্তর ছিল, সে সময়কার দিনে এক লক্ষ টাকা ছিল। মানে বুঝতে পারছেন, আজ থেকে সাড়ে পাঁচশো ছশো বছর আগে এক লক্ষ টাকার ইত্তর তিনি বাইরের থেকে বিদেশ থেকে আহ ওটাকে এনেছিলেন ইত্তরটা। তো স্বামীজি তখন লীলায় ছিলেন, তো তাই রাধারানীর রং দরকার পড়তেই তিনি বললেন, আরে ললিতা আমাকে রং দাও। তো যেহেতু ললিতা সখীর অবতার ছিলেন স্বামী হরিদাসজি, তিনি তখন সেই ইত্তরটা উঠিয়ে ফেলে দিয়েছিলেন যে নাও না বলে ফেলে দিয়েছিলেন। তো যে ভক্ত নিয়ে এসেছিলেন তিনি মনে মনে খুব কষ্ট পেয়েছিলেন। তিনি বলতে তো কিছু পারেননি, কিন্তু মনে মনে ভাবছেন যে আমি এত দামি ইত্তর নিয়ে এলাম অথচ ফেলে দিলেন উনি। তো তারপরে পরবর্তী সময়ে কিছু সময়ের পরে ওনাকে যখন বাঁকে বিহারীজির কাছে ডেকে পাঠানো হয়, ভক্তরা এসে বলে যে বাবা উনি খুব দুঃখী হয়েছেন, আহ অনেক দামি ইত্তর নিয়ে এসেছিলেন। তো যখন বাঁকে বিহারীজির কাছে ডেকে পাঠানো এইখানে আহ নিধিবনে, তো তখন যখন সেই ভক্ত যখন বাঁকে বিহারীজির দর্শন করেন তখন বাঁকে বিহারীর পুরো শরীর থেকে তিনি যে ইত্তর বা তিনি যে আতর নিয়ে এসেছিলেন সেই গন্ধ বেরোচ্ছে। তখন তিনি নিজের ভুল বুঝতে পেরে তিনি খুবই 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 বাবার চরণ ধরে নেন। স্বামী হরিদাসজি বাবার চরণ ধরে বলে, বাবা আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক অহংকার হয়ে গেছিল আমার যে আমি এত দামি ইত্তর নিয়ে তবুও সেটাও যে সেবাই লাগলো সেটা বুঝতে পেরে আমি ধন্য। তো বন্ধুরা, যখনই সেবা, এখানে যে সেবা হয় না বৃন্দাবনে, বৃন্দাবনে সেবাতে কখনো অহংকার রাখবে না। এখানে নিরহংকার হয়ে যদি আপনি কিছু সেবা করেন তো সেটা সেবা হিসেবে লাগলো, নাহলে অহংকার যদি থেকে যায় সে সেবা কখনো গ্রহণই হয় না। বন্ধুরা, ভিডিওটা শেষ করতে এলাম, এতক্ষণ অবধি আমি আমার একটা ভুল হয়ে গেছে যেটা, সেটা আমি এখনো এ পরিচয় দিইনি যে সম্রাট আকবর একবার এই নিধিবনে এসেছিলেন। সম্রাট আকবর একবার এই নিধিবনে এসেছিলেন। তার আগে জানিয়ে রাখি, স্বামী হরিদাসজি উনার যে শিষ্য ছিলেন, মহান শিষ্য, তিনি ছিলেন তানসেন। তানসেন নাম অনেকে আপনারা হয়তো শুনে থাকবেন, যিনি সম্রাট আকবরের রাজসভায় সঙ্গীতজ্ঞ ছিলেন। সেই তানসেন উনার গুরুদেব ছিলেন হরিদাস, স্বামী হরিদাসজি মহারাজ। তো সম্রাট আকবর বলতেন যে তানসেন, তোমার মতো এত ভালো সঙ্গীতজ্ঞ এ পৃথিবীতে আর কেউ নাই। তখন তানসেন বললেন যে আপনি আমার গান শুনে এরকম হচ্ছেন, আমার গুরুজির গান যদি শুনেন তাহলে তো আপনি মূর্ছিত হয়ে যাবেন। তখন আকবর বললেন যে আমি তোমার গুরুজির গান শুনতে চাই। তখন আহ তানসেন বললেন যে না, আমার গুরুজি তো এভাবে কাউকে গান শোনাবে না, আপনাকে যদি শুনতে হয় তো লুকিয়ে শুনতে হবে। তো সেই আকবর এখানে এসে লুকিয়ে আহ স্বামী হরিদাসজি মহারাজের গান শুনেছিলেন। এই লীলা রয়েছে, বর্ণিত রয়েছে এখানে। বিস্তারিত বলতে গেলে বন্ধুরা একটা দু ঘন্টার ভিডিও কম পড়ে যাবে, তো আমি বিস্তারিত বলতে চাই, মানে বলার মতো আমার এখন সময় নেই। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, লেন্থি হয়ে গেছে, ভিডিওটা লেন্থি করতে চাইছি না। আহ যারা আসবেন অতি অবশ্যই এখানে নিধিবনে এসে নিধিবনের এই অপ্রাকৃতিক, এটা প্রাকৃতিক দৃশ্য নয়, এটা অপ্রাকৃতিক দৃশ্য। এই যে নিধিবন, এই যে বৃন্দাবনের যে লতা পাতা না, যখন উদ্ধবকে যখন উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ পাঠিয়েছিলেন যে যাও গিয়ে রাধারানীর সঙ্গে দেখা করে আসো, তো রাধারানীর সঙ্গে দেখা করার পরে উদ্ধব যখন গিয়েছিলেন তখন উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ প্রশ্ন করেছিলেন যে তুমি রাধারানীর সঙ্গে দেখা করে এসেছো, বলো উদ্ধব কি চাও তুমি, কি দেবো তোমাকে? তখন উদ্ধব বলেছিলেন যে হে প্রভু, যদি দিতেই হয় তো আমাকে বৃন্দাবনের লতা পাতা করে দিও। তাই বৃন্দাবনের লতা পাতার এতটা মহিমা রয়েছে বন্ধুরা। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আকাশের দিকে, আকাশের অবস্থাটা দেখুন, সন্ধ্যা হয়ে গেছে এখন। ভক্ত রয়েছেন, তবে খুব একটা বেশি ভক্ত নেই, এখন কম ভক্ত রয়েছেন। রাধেশ্যাম, রাধেশ্যাম বাবা। তো ভক্ত রয়েছেন, অনেক কম ভক্ত রয়েছেন। অন্যান্য দিনের যে পরিমাণ ভক্ত থাকেন সেই পরিমাণ ভক্ত কিন্তু বর্তমানে বৃন্দাবনে নেই, কারণ আপনারা জানেন এক তো বন্যা, দ্বিতীয়ত এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় এই দিকটায় ভক্ত কম থাকে। সন্ধ্যাবেলায় ভক্তরা প্রায় চলে যান ইস্কন কিংবা প্রেম মন্দিরে ওই দিকটায় চলে যান ভক্তরা। তো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাইছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।